গ্রাম থেকে শহর, ধনী বা দরিদ্র যে কেউ আক্রান্ত হতে পারেন ক্যান্সারে, কিন্তু সে রোগের খরচ অনেক। তাই গরিব সাধারণ মানুষের পক্ষে এই লড়াই চালানো বহু সময় কঠিন হয়ে দাঁড়ায়। তবে আশ্বাস দিচ্ছেন ক্যান্সার বিশেষজ্ঞরা।
ভারতে প্রতি ৮ মিনিটে একজনের মৃত্যু হয় সার্ভাইকাল ক্যান্সারে। যে কোনো সংক্রমণ থেকেই এই ক্যান্সার ছড়াতে পারে। তাই সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হন ধনী দরিদ্র নির্বিশেষে যে কেউ। মানুষকে এ সম্পর্কে সচেতন হতে হবে, পরামর্শ চিকিৎসকদের। রোটারি ক্লাবের উদ্যোগে আয়োজিত কর্মশালায় বঙ্গবার্তার প্রতিনিধি সীমন্তিনী সাহুকে সে কথা জানালেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
আচ্ছা, সার্ভাইকাল ক্যান্সারের কারণগুলি কী কী, মানে কী কী কারণে এই ক্যান্সারটা দেখা যায়?
প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ইনফেকশন, যেটা আমি এতক্ষণ ধরে আমার লেকচারে বললাম যে গাইনোকোলজিক্যাল ইনফেকশন বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, যেটা যৌন সংসর্গের পরে হয়, সেটাই হচ্ছে প্রথম এবং প্রধান কারণ। 98% কেসে হচ্ছে infection is the cause of cervical cancer.
কাদের ক্ষেত্রে এটা এই লক্ষণটা দেখা যায়?
আগেকার দিনে এটা ভাবা হতো যে সার্ভাইকাল ক্যান্সার শুধুমাত্র যারা লো লিভিং কন্ডিশনে আছে, অর্থাৎ যাদের ইকোনমিক কন্ডিশন খারাপ, যাদের খুব early age of first marriage, early age of first pregnancy, যাদের একাধিক সেক্সুয়াল পার্টনার্স বা মাল্টিপল সেক্সুয়াল পার্টনার্স রয়েছে এবং যারা হাইজিন ভালো মতো মেনটেন করে না, তাদেরই সার্ভাইকাল ক্যান্সারের প্রবণতা হয় বেশি হয়। কিন্তু যতদিন দেখা যাচ্ছে, যতদিন এগোচ্ছে, তখন দেখা যাচ্ছে যে nobody is immune to cervical cancer. অর্থাৎ একটা অভিজাত পরিবারের মহিলাও যেমন সার্ভাইকাল ক্যান্সার হতে পারে, তেমনি একটি স্লাম এরিয়াতে বসবাসকারী একটি মহিলারও সার্ভাইকাল ক্যান্সার হতে পারে। কারণ ক্যান্সারটা হচ্ছে একদমই ইনফেকশন থেকে এই ক্যান্সারটা হয়।
কি কি লক্ষণ দেখে বোঝা যাবে যে এই ক্যান্সারটা হয়েছে?
ওই যে আমি আমার স্পিচে বললাম যে সব থেকে বড় লক্ষণ হচ্ছে যে এক্সেসিভ হোয়াইট ডিসচার্জ, প্রচুর পরিমাণে সাদা স্রাব, তার সাথে হচ্ছে ইরেগুলার ব্লিডিং, বিশেষত ইন্টারকোর্স করার পরে ব্লিডিং, অর্থাৎ মেলামেশা করার পরে ব্লিডিং, তার সাথে হচ্ছে অ্যাবনর্মাল ওয়েট লস, তার সাথে অ্যানোরেক্সিয়া অর্থাৎ খিদে না থাকা, এইগুলোই হচ্ছে প্রধান লক্ষণ।
এই রোগের মোকাবিলা কিভাবে করা যায়?
এই রোগের প্রথম মোকাবিলা হচ্ছে ভ্যাকসিনেশন, যেটা নিয়ে সারা পৃথিবীতে কাজ চলছে। সারা ভারতবর্ষে এই ভ্যাকসিন সমস্ত হসপিটাল, সমস্ত নার্সিংহোম, সমস্ত ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত পলিক্লিনিকে অ্যাভেলেবল। সুতরাং ফার্মাসিউটিক্যাল কোম্পানি আমাদের ভারতেই ভ্যাকসিন তৈরি হচ্ছে, এর থেকে বড় আনন্দের খবর কিছু হতে পারে না। সুতরাং এটাই হচ্ছে মোকাবিলা করার প্রধান অস্ত্র। এরপরেও যদি কেউ সার্ভাইকাল ক্যান্সার ডিটেক্টেড হয়ে যায়, তার জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, সেটা অপারেশন হতে পারে, রেডিওথেরাপি হতে পারে, কেমোথেরাপি হতে পারে।
সীমন্তিনী সাহুর রিপোর্ট, বঙ্গবার্তা।